সেই স্বপ্নগুলো যখন মাটির কাছাকাছি আসে, তখন জন্ম নেয় একটি আশার নাম, বাংলা সিটি। ঢাকার অদূরে অত্যন্ত সম্ভাবনাময় একটি অঞ্চল ঢাকা ১ আসনের অন্তর্ভুক্ত এক প্রশান্ত প্রান্তরে গড়ে উঠছে এই বিশাল প্রকল্প। প্রকৃতির ছোঁয়ায় ঘেরা, একদিকে শান্ত ইছামতির নরম বাতাস, অন্যদিকে উন্নয়নের ছোঁয়া। এই হলো বাংলা সিটির নিঃশব্দ সৌন্দর্য। ৮,০০০ বিঘা বিস্তৃত জমিতে নির্মিত এই বাংলা সিটি কোনো সাধারণ হাউজিং প্রকল্প নয়, এটি একেবারে আন্তর্জাতিক মানের একটি স্যাটেলাইট সিটি, যেখানে সবকিছুই মিলবে নিজের এক শহরের মতো। পুরো সিটিকে ভাগ করা হয়েছে ৭টি সেক্টরে। প্রতিটি সেক্টরে থাকছে ৫ থেকে ৬টি সুবিন্যস্ত ব্লক, যা পরিকল্পিতভাবে সাজানো প্রশস্ত রাস্তাঘাট, খোলামেলা চত্বর, সবুজের ছায়া এবং বসবাসের উপযোগী আধুনিকতার ছাপ নিয়ে। বাংলা সিটি একটি পূর্ণাঙ্গ জীবনযাপনের রূপরেখা। এখানে থাকছে আন্তর্জাতিক মানের স্কুল, কলেজ এবং ধর্মীয় শিক্ষা ব্যবস্থার জন্য নির্দিষ্ট মাদ্রাসা, প্রতিটি সেক্টরে আলাদা মসজিদ, আধুনিক হাসপাতাল ও ক্লিনিক, শপিং মল, মার্কেট এবং নারী বান্ধব সেন্টার, বিশেষভাবে নির্ধারিত কবরস্থান। এই প্রকল্পের এক পাশ ঘেঁষেই বয়ে চলেছে ঐতিহাসিক ইছামতি নদী। বিকেলের হাওয়া এখানে গায়ে লাগবে যেন আরাম, আর সূর্যাস্ত দেখাবে যেন এক একটা কবিতা। একটি আধুনিক জীবনের ব্যস্ততা ও নিঃসঙ্গতা থেকে দূরে বাংলা সিটি আপনার কাছে এনে দিচ্ছে এক ধরনের মানসিক প্রশান্তি, যা আপনি শহরের ভেতরেও খুঁজে পান না। বাংলা সিটিতে আসার পথও ঠিক ততটাই মসৃণ যতটা হবে আপনার ভবিষ্যৎ। ঢাকার সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে একাধিক দিক থেকে। যমুনা সেতু থেকে পদ্মা সেতুর সংযোগ সড়ক, সাভার রোড, মাওয়া এক্সপ্রেসওয়ে, নারায়ণগঞ্জের রুট কিংবা পাটুলা ফতুল্লা রোড, যেদিক দিয়েই আসেন পথ আপনাকে স্বাগত জানাবে। এই সিটিতে স্বাস্থ্যসেবায় থাকছে আন্তর্জাতিক মানের হাসপাতাল, আধুনিক ফিটনেস সেন্টার এবং প্রতিটি সেক্টরে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র। নদীর পাড় ঘেঁষে তৈরি হচ্ছে স্বপ্নময় আবাসিক এলাকা, যেখানে সবুজ প্রকৃতি, বিশুদ্ধ বাতাস এবং শান্ত নদীর ধারে বসবাস হবে এক অনন্য অভিজ্ঞতা। থাকবে পরিবেশ বান্ধব বাসস্থান, নৌকা ভ্রমণের সুযোগ, পরিবার নিয়ে ছুটির দিন উপভোগ করার প্রাকৃতিক আয়োজন। বাংলা সিটি গড়ে উঠছে একটি সম্পূর্ণ স্মার্ট সিটি হিসেবে। থাকছে সৌর বিদ্যুৎ চালিত স্ট্রিট লাইট, ইলেকট্রিক বাস ও পরিবেশ বান্ধব যানবাহন, জল ও বিদ্যুৎ সাশ্রয়ী অবকাঠামো এবং বায়ু পরিশোধন ও আধুনিক ড্রেনেজ সিস্টেম। এই শহর হবে বাংলাদেশের প্রথম সম্পূর্ণ পরিবেশ বান্ধব নগরী। শহরের ভেতরে গড়ে উঠছে বিশাল বাণিজ্যিক এলাকা ও শপিং মল। থাকছে আধুনিক দোকানপাট, ক্যাফে, রেস্টুরেন্ট ও বিনোদনের ব্যবস্থা এবং দেশীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডের আউটলেট।
এটি শুধু কেনাকাটার জায়গা নয়, হাজারো মানুষের কর্মসংস্থানের নতুন দরজা। সন্ধ্যার পর বাংলা সিটি রূপ নেয় এক অপূর্ব জ্যোতির্ময় শহরে, যেখানে শোভা পাবে ফোয়ারা ও আলোকসজ্জিত পার্ক, পরিবার নিয়ে সময় কাটানোর স্পেস, শিশুদের জন্য উন্মুক্ত মাঠ ও বিনোদন পার্ক এবং নিরাপত্তা ও আরামের সমন্বয়। স্বপ্নের নগরী বাংলা সিটি কেবল একটি শহর নয়, এটি একটি আনন্দ, একটি স্বপ্ন, একটি আগামী দিনের পথ চলা। এটি আমাদের সবার শহর, স্বপ্ন থেকে শুরু হওয়া, ভবিষ্যতের জন্য গড়া একটি শহর, যেখানে প্রতিটি ইটের মাঝে গাঁথা আমাদের স্বপ্ন, প্রতিটি রোডের বাঁকে বাঁকে লেখা এক নতুন দিনের কাব্য। এটি শুধুই শহর নয়, এটি স্বপ্নের নগরী বাংলা সিটি। বাংলাদেশের মাটিতে গড়ে উঠছে এক আধুনিক সুপরিকল্পিত শহর, যেখানে প্রযুক্তি আর প্রকৃতি একসাথে বুনছে ভবিষ্যতের গল্প। স্বপ্নের নগরী বাংলা সিটি, এটি কেবল নির্মাণ নয়, এটি একটি চেতনা, একটি যাত্রা, যেখানে আপনি, আমি এবং আমরা সবাই একসাথে গড়ে তুলছি আগামী বাংলাদেশ। স্বপ্নের নগরী বাংলা সিটি, যেখানে স্বপ্ন হয় বাস্তব।
এই ফ্যানটা একটু ছেড়ে দেন। লাইট অফ। কেমন লাগছে? আমরা কিন্তু নবাবগঞ্জের লোক এখানে বসে আছে। তা নবাবগঞ্জের লোক বলছে, এই সিটি যদি নবাবগঞ্জে হয়।